ভাই আছেন নাকি?
হ্যাঁ আছি ভাই, ঘটক সাহেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘটক সাহেব।
বসেন বসেন, আপনি কি তো খুঁজতেছি আমি।
ঘটনা হচ্ছে যে ভাই আইলাম, আপনার একটা মেয়ে আছে, বিয়ে বলে দিবেন, সেই হিসেবে আইলাম। আমি ঘটক।
বিয়ে বিয়ে দিব আপনি, এই জন্যই তো ফোন দিয়ে দিয়ে আসি রে ভাই।
তাহলে হুম হুম হ্যাঁ, বিয়ে দেওয়া লাগবে।
মিয়া বড় হয়ে গেছে না, বোঝেন না, যার মিয়া বড় হয় হেতি বোঝে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ছেলে কি কাজ করে?
ছেলে নোক কি আছে ভাই?
কি?
হ্যাঁ, সারাদিন টোটো কোম্পানির মতো ঘোরে, কামের কথা কইবেন মুখ বিলে চাওয়াই যাব না।
আচ্ছা নিব কি কি হেডো কোন, অত কথা আর তো লাভ নাই।
ওরা তো বেশি কিছু নিব না, লাখ পাঁচ একটি, হ্যাঁ, আর ভরি দশেক সোনা নিব।
ডিমেন্ড খুব একটু কম হয় নাই গেদা, ডিমেন্ড খুব একটু কম হয় নাই,
হুম,
হ্যাঁ,
তাহলে পরে রাজি হওয়া যায়, যেহেতু মেয়ে আছে, গাছে বড়ই থাকলে কুত্তা তো ডাল দিবই।
হ্যাঁ,
হুম,
আচ্ছা
তাহলে আপনি ওই ছেলে নিয়ে নিয়ে এসেন গা।
ছেলে নিয়ে আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ, যান যান, আমি রাজি, যান, যা হয় তাই হবো
ঠিক আছে। আচ্ছা, ছেলে খান ভাই, ওই যে মেয়ের বাড়ি গেছিলাম, যে আপনার যে ছেলের ব্যাপারে বিয়ের কথা কইলেন, তে ওর বাপে তালাপ করছি, মেয়ের বাপ বিয়ে দিব, মেয়েও খুব সুন্দর, তাহলে নন যাই মেয়ের বাড়ি যাই।
হ্যাঁ ঘটক সাহেব কন। হ্যাঁ লন হ্যাঁ
আসেন কচু খান ভাই, তাহলে এই যে এটা হলো ছেলে।
ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো বসো, তোমরা বসো, ঘটক সাহেব বসেন।
পটল খান ভাই, ছল তো নিয়ে আসছি, এই যে এটা হলো ছল।
হুম ভালো হয়েছে।
দেন ছল দেয় পছন্দ টছন্দ হলে মেয়ে প্রয়োজন আজকেই নিয়ে যাবো আমরা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সল ভালো, সল দেখছি তো ভালোই দেয়, খারাপ না।
হ্যাঁ বিয়ে।
আপনি এখানে বাড়ির কাছ গেছিলাম এলা গোপনে, মানে আপনি না জানা, তা মেলা মাসিক জিগাইলাম, কেউ আপনার নামও আনলো না, আমারও আর যাওয়া হইলো না। তাহলে আপনার বাপের নাম আছিল কি?
আমার বাপের নাম আছিল কসু খান,
আপনার নাম?
আমার নাম মহি খান, সওয়ালের নাম হলো লতা খান।
নাম গুনা তো ভালোই।
আচ্ছা বিয়ে, আপনি বাপের নাম ছিল
আমার বাপের নাম হলো বিলাতি খান।
তাই তো।
আর না, নাম বিলাতি খান।
হ্যাঁ
আমার মেয়ের নাম হলো আলু খান।
ভালো নাম।
তাহলে পরে আপনি গায়ে তাহলে এই কচু খান, মুহি খান, লতা খান নাম, মানে চুলকানির বংশ আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সুলতানি বংশ।
চুলকানির বংশের হাতে কোনো আত্মীয় হরব না বিয়ে, যত কথাই কন চুলকানির বংশ পছন্দ হয় না। আপনিও খাই যেতেছেন, সকালের আগ পাও দেখতেছি যে অ্যালার্জি দিয়ে পুরো হরা, মানে চুলকানির জাতের হাতে কোনো আত্মীয় নাই।
আরে বা
যান আপনারা হরেন, যান, আপনাদের হাতে কোন।
এই তোহার বংশের হাতে আত্মীয় হবো না, আলু পটলের হাতে আত্মীয় হবো না।
চুলকানির জাত মোটে পছন্দ হয় না, মানে
আমি আলু পটল খাই ইয়ে হাতে আত্মীয় হবো না ভাই।
ওই চুলকানির জাতের হাতে।
হ্যাঁ।
ভাই এত আশায় ছেলে নিয়ে এলাম যে মেয়ে আজকে তুলে নিয়ে যাবো, আর আপনি এটা একটা কাম হইলেন।
ঠিক আছে, আপনার আশা ঠিক আছে, কিন্তু ওই যে চুলকানির জাত নিয়ে আইছেন আর সল নক্কির মতন সারাদিন ঘোরা করে, সলের যে কামের প্রশংসা করলেন যে টোকাই কোম্পানির ম্যানেজার, ঠিক আছে, এই সলের হাতে মিয়া বিয়া দেওয়া ভালো, সারা জীবন দুঃখে থাকবো তা থাক, কিন্তু চুলকানির জাতের হাতে কোনো আত্মীয় হরবো না।
হ্যাঁ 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 ঘরে ঘরে হ্যাঁ নক্কির মতো ম্যানেজার। হ্যাঁ ম্যানেজার। হ্যাঁ হুম
আর একবার যদি এগলা বিয়া নিয়ে আসেন, চামড়ার নাটি দিয়ে আপনি খুদ্া করে পেটন দেবেন।
আচ্ছা দেখমু, আমার নাম ঘটক সাহেব না, আপনি কোনে বিয়ে দেন আমি দেহা সাইরা দিব আপনার পিঠে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামড়ার নাটির পেটন খাবেন এরপরে যদি এগলা বিয়া নিয়ে আসেন, চামড়ার নাটির পেটন।
ঠিক আছে।